ধূমপানের কারণে যৌন সমস্যা, অর্থাৎ sexual weakness due to smoking. প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আমি আপনাদের সাথে আরও একটি ব্যতিক্রম একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে ধূমপানের কারণে যৌন সমস্যা, অর্থাৎ sexual weakness due to smoking. অর্থাৎ ধূমপানজনিত কারণেও যে আমাদের যৌন জীবনে নানা ধরনের সমস্যা হতে পারে, পুরুষদের ক্ষেত্রে এক ধরনের সমস্যা, মেয়েদের ক্ষেত্রে এক ধরনের সমস্যা। আজকে মূলত সেই বিষয়টা নিয়েই আমি আলোচনা করতে যাচ্ছি যে ধূমপান করলে আমাদের যৌন জীবনে কি কি সমস্যা হতে পারে। অনেকে কিন্তু বিষয়টা মোটেই অবগত না। সাধারণত যারা ধূমপান করে বা চেইন স্মোকার, তারা কিন্তু জানেই না তাদের আস্তে আস্তে তাদের অন্যান্য অর্গানের মতো তাদের যৌন জীবনটাও আস্তে আস্তে যে ঝুঁকির মধ্যে চলে যাবে বা কারো কারো ক্ষেত্রে মারাত্মক সমস্যা হবে, সে বিষয়টাই নিয়েই আজকে আমি কথা বলতে যাচ্ছি যে ধূমপান আপনার যৌন জীবনে কত বড় সমস্যার সৃষ্টি করতে পারে বা যৌন জীবনটাকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে, এই বিষয়টা নিয়েই আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। এখন এই যে ধূমপানের কারণে আমাদের যৌন জীবনে কি কি সমস্যা হয়, পুরুষদের ক্ষেত্রে এক ধরনের সমস্যা, মেয়েদের ক্ষেত্রে আরেক ধরনের সমস্যা। পুরুষদের ক্ষেত্রে কি হয়, যারা নিয়মিত ধূমপান করে তাদের ক্ষেত্রে প্রধান যে সমস্যা সেটা হচ্ছে ইরেকটাইলডিসফাংশন। অর্থাৎ ধূমপান করলে ইরেকটাইলডিসফাংশন কেন হবে এ বিষয়টা কিন্তু আমাদের বুঝতে হবে। সাধারণত আপনারা জানেন যে একটা পেনিসের দৃঢ়তা বা লিঙ্গের দৃঢ়তার জন্য যথেষ্ট ব্লাড সার্কুলেশন প্রয়োজন, কিন্তু যারা ধূমপান করে তাদের ক্ষেত্রে এই যে ব্লাড ভেসেলসগুলা, রক্তনালীগুলা, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই ড্যামেজ হয়ে যায় বা আমাদের যে নার্ভগুলো আছে এগুলোও ড্যামেজ হয়ে যায়, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে যদি যারা নিয়মিতভাবে Smoking করছে বা ধূমপান করছে তাদের কিন্তু ধীরে ধীরে এই রক্তনালীগুলো সংকীর্ণ হয়ে যাবে এবং রক্ত সাপ্লাই আস্তে আস্তে কিন্তু ওই নির্দিষ্ট অর্গানে কমে যাবে। এর ফলে দেখা যাবে যে একটা পুরুষ যে নিয়মিত ধূমপান করে তার কিন্তু ইরেকটাইলডিসফাংশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পাশাপাশি তার যদি হার্টের সমস্যা হয়, তার যদি ফুসফুসের সমস্যা হয়, এগুলোর প্রভাবেও দেখা যাবে যে তার যৌন জীবন মারাত্মকভাবে বিঘ্নিত হবে। তারপরে যেটা বলতে যাচ্ছি যে রিডিউসড লিবিডো, অর্থাৎ যারা ধূমপান করে তাদের কিন্তু যৌন আকাঙ্ক্ষা যেটা, এটা আস্তে আস্তে কমে যায়। কী কারণে কমে যায়? অর্থাৎ এই ধূমপান, অর্থাৎ একটা সিগারেটের ভিতরে শুধু নিকোটিন না, আরও অনেক ধরনের কেমিক্যাল থাকে, যে কেমিক্যালগুলো তার হরমোনের উপরে মারাত্মক প্রভাব ফেলে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনকে মারাত্মকভাবে কমিয়ে দেয় বা ক্ষতিগ্রস্ত করে। এর ফলে কি হয়, তার যে যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো, এটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায় বা যৌন জীবনের প্রতি তার যে আকাঙ্ক্ষা এটা আগের মতো থাকে না।
তারপরে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে যে লোকটা ধূমপান করে সে কিন্তু তার যে শারীরিক স্ট্যামিনা বা তার যে হার্টের অবস্থা, তার ফুসফুসের অবস্থা, এগুলো কিন্তু মারাত্মকভাবে খারাপ হয়ে যায়। অর্থাৎ যারা দীর্ঘদিনভাবে ধূমপান করছে তারা অবশ্যই কোনো না কোনো হার্টের সমস্যায় ভুগবে। যারা দীর্ঘদিন যাবৎ ধূমপান করছে তারা কিন্তু অবশ্যই ফুসফুসের কোনো না কোনো জটিল সমস্যায় ভুগবে। অর্থাৎ একজন ধূমপায়ী ব্যক্তি যার হার্টের সমস্যা রয়েছে, যার ফুসফুসের সমস্যা রয়েছে, সে কিন্তু স্বাভাবিকভাবে সে সেক্সুয়াল লাইফের জন্য ওভাবে ফিট না, অর্থাৎ তার সামগ্রিক যৌন জীবনের উপরে মারাত্মক প্রভাব পড়বে। এগুলো হচ্ছে পুরুষদের ক্ষেত্রে খুবই কমন কিছু সমস্যা। তার পাশাপাশি পুরুষদের যে ইনফার্টিলিটি, অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রেও কিন্তু ধূমপান মারাত্মক ক্ষতি করে থাকে। বিশেষ করে যারা নিয়মিত ধূমপান করে তাদের ক্ষেত্রে স্পার্মের নর্মাল কোয়ান্টিটি, কোয়ালিটি এগুলোর উপরে কিন্তু প্রভাব পড়ে। অর্থাৎ এ ধরনের লোকরা দেখা যায় তাদের যে SpermCount এটা কমে যায়, স্পার্ম মোটিলিটি এটাও কমে যায় এবং সামগ্রিকভাবে তাদের যে যৌন জীবন এটার উপরে প্রভাব পড়ে এবং সে আস্তে আস্তে বন্ধ্যাত্বের দিকে চলে যায়। এইগুলো হলো পুরুষদের ক্ষেত্রে। এখন যদি আমি মহিলাদের কথা বলি, মহিলাদের ক্ষেত্রেও যেটা হয় সেটা হচ্ছে যে লস অফ লিবিডো, অর্থাৎ তাদের যৌন আকাঙ্ক্ষা এটা কমে যায়। কিভাবে কমে যায়? যেসব মেয়েরা ধূমপান করে তাদের কিন্তু সেক্সুয়াল যে হরমোন বা সেক্স হরমোন যেটা এস্ট্রোজেন, এটা কিন্তু আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয় বা কমে যায়। এর ফলে তার যে যৌন আকাঙ্ক্ষা এটাও কিন্তু আস্তে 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 কমতে থাকে। তারপরে যেটা অর্গাজম যদি বলি, হ্যাঁ, যারা ধূমপায়ী, আমি এর আগে পুরুষদের ব্যাপারটা বলেছি যে ধূমপান করলে যেটা হয় সেটা হচ্ছে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না। মেয়েদের ক্ষেত্রেও যদি ব্লাড সার্কুলেশন ঠিকমতো না হয়, তার নার্ভ যদি ঠিকমতো কাজ না করে, ফাংশন যদি ঠিকমতো না হয়, তাহলে তার যে ভ্যাজাইনা বা তার যে জরায়ু অথবা যে তার যে সেক্সুয়াল যে পার্টগুলো রয়েছে সেগুলোতে যথেষ্ট ব্লাড সাপ্লাই না হওয়ার কারণে সে কিন্তু তার যে সেক্সুয়াল যে স্যাটিসফ্যাকশন বা যৌন যে তৃপ্তি এটা কিন্তু পরিপূর্ণভাবে আসে না। অর্থাৎ ধূমপায়ী মহিলারা সেভাবে কিন্তু তাদের সেক্সুয়াল লাইফে অত বেশি তাদের যে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন এটা থাকে না। পরিশেষে ফিমেল ইনফার্টিলিটি, এটাও কিন্তু ধূমপায়ী মহিলাদের ক্ষেত্রে আমরা দেখে থাকি। অর্থাৎ যেসব মহিলারা নিয়মিত ধূমপান করে তাদের ক্ষেত্রে যেটা দেখা যায় তাদের যে ওভাম প্রোডাকশন সেটা কিন্তু সেভাবে ভালো মতো হয় না, অর্থাৎ ডিম স্ফুটন হওয়া বা ডিমের যে কোয়ালিটি এটা কিন্তু ভালো থাকে না এবং তার ওভারি, তার জরায়ু এবং সামগ্রিকভাবে তার যে প্রজনন যে ক্ষমতা এটা কিন্তু নানান মানে ভীষণভাবে বিঘ্নিত হয়ে থাকে। এভাবে দেখা যায় সেও কিন্তু আস্তে আস্তে একটা ফিমেল যে ইনফার্টিলিটি বা নারী বন্ধ্যাত্ব বা মেয়েদের যে বন্ধ্যাত্ব, এটার দিকে তারা চলে যায়। এইভাবে দেখা গেছে যে যারা নিয়মিত ধূমপান করে, পুরুষ অথবা মহিলা, তাদের যৌন জীবন মারাত্মকভাবে বিঘ্নিত হয়। এখন আমি যেটা বলতে চাচ্ছি পরিশেষে, সেটা হচ্ছে যে ধূমপান করার কারণে যে পুরুষটা আজ সেক্সুয়ালি দুর্বল হয়ে গেছে বা যে নারী তার যৌন জীবনে মারাত্মক প্রভাব পড়েছে, তারা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করার মাধ্যমে তাদের যৌন জীবনটাকে কিন্তু সুন্দর করতে পারে। আমাদের হোমিওপ্যাথিতে বেশ কিছু স্পেসিফিক মেডিসিন রয়েছে যেগুলোর মাধ্যমে এই ধূমপান করার কারণে যে ব্যাড ইফেক্টসগুলো তার ভিতরে সৃষ্টি হয়েছে, এগুলো কিন্তু ঠিক করা যায়। খুবই ভালো ভালো কিছু ওষুধ রয়েছে, অর্থাৎ যারা ধূমপানের মাধ্যমে যৌন জীবনে আজ খুবই ক্ষতিগ্রস্ত, যৌন জীবনটা যাদের ক্ষেত্রে অস্বাভাবিক হয়ে গেছে, তারা যদি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করে তাহলে তাদের এই সেক্সুয়াল সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং তাদের স্বাভাবিক যৌন জীবন, তাদের যে পুরুষ অথবা স্ত্রী বন্ধ্যাত্ব, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।